আসসালামু আলাইকুম, ওয়ার্ক পারমিট ভিসা সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি তিয়াশা চলে এসেছি আপনাদের মাঝে। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা লাওসে সরাসরি কোম্পানি কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসা যেতে যাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং স্পেশাল। কারণ আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত আছেন, ইতিমধ্যে আপনারা সকলে জানেন এবং দেখেছেন যে আমি মূলত লাওসের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছি সব থেকে স্বল্প খরচে এবং অল্প সময়ের মধ্যে, এবং এক বছরের কনফার্ম টিআরসি দিচ্ছি। এবং বিগত দিনগুলোতে আমরা বেশ বড়সড় প্রজেক্ট নিয়ে কাজ করেছি লাওসের কনস্ট্রাকশন সেক্টরে, বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, এবং এখানে অলমোস্ট আমাদের 200+ কর্মী লাওসে ওয়ার্ক ভিসায় আমরা প্রেরণ করতে সক্ষম হয়েছি এবং তারা প্রত্যেকেই কাজ, বেতন এবং টিআরসি বুঝে পেয়েছে আলহামদুলিল্লাহ। এই সমস্ত কাজের রিভিউ এবং ডকুমেন্ট যা কিছু আছে এগুলো সমস্ত কিছু আমরা আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে থাকি। সুতরাং আপনারা যারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত হতে চান তাদেরকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড থাকতে হবে, তাহলে আপনারা আমাদের সকল কার্যক্রম দেখতে পাবেন এবং আপনারা যদি সরাসরি আমাদের অফিসে আসেন তাহলে আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত হতে পারবেন। তো আজকের মূল বিষয়টা হচ্ছে আপনারা ইন্টারভিউর মাধ্যমে যারা লাওসে যেতে চাচ্ছেন, এখানে যাত্রীদের কি কি সুযোগ সুবিধা রয়েছে, পাশাপাশি কি কি অসুবিধা হতে পারে, এখানে বেতন এবং কাজ, সময়, এভরিথিং আমি আপনাদের কাছে শেয়ার করে দিব। তাহলে শুরু করি মূল আলোচনা। বিষয়টি হচ্ছে আমরা লাওসে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী প্রেরণের 100 কাজের ডিমান্ড পেয়েছি এবং এইখানে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে ইলেকট্রিশিয়ান, ম্যাসন, প্লাম্বার, ওয়েল্ডার, তারপর হচ্ছে প্লাস্টার, তারপর পেইন্টার, এই ধরনের যত ধরনের স্কিল ওয়ার্কার আছে তাদের কাজের চাহিদা রয়েছে এবং তাদেরকে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করা হবে। পাশাপাশি যারা আনস্কিল ওয়ার্কার আছে তারা জেনারেল লেবার হিসেবে যেতে পারবে এবং তাদের বয়স হতে হবে 40 থেকে 42-এর মধ্যে, ঠিক আছে? 42-এর মধ্যে বয়স হতে হবে, 21 থেকে 42-এর মধ্যে বয়স। এবং যারা স্কিল ওয়ার্কার তারা প্রত্যেকে বেতন পাবে $400, বাংলাদেশের টাকায় 48,000 টাকা। এবং যারা আনস্কিল ওয়ার্কার তারা বেতন পাবে $300, বাংলাদেশের টাকা 38,000 টাকা। থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের, এবং যাওয়ার পর এক বছরের কনফার্ম টিআরসি হবে এবং কোম্পানির সাথে এগ্রিমেন্ট হচ্ছে টোটাল 3 বছরের, প্রত্যেক বছর বছর টিআরসি রিনিউ করা হবে। তবে যারা ইন্টারভিউর মাধ্যমে যেতে চান তাদের আরেকটা অসুবিধা হচ্ছে, যেরকম ডিরেক্ট পুশিংয়ে আপনারা এক মাসের মধ্যে ভিসা, ম্যান পাওয়ার এবং 45 দিনের মধ্যে ফ্লাইট পেয়ে যাবেন। তবে ইন্টারভিউর মাধ্যমে যারা যাবেন তাদেরকে অবশ্যই হাতে সময় রাখতে হবে, কারণ যেহেতু একসাথে 100 কাজের ডিমান্ড, সেক্ষেত্রে কোম্পানি কিন্তু একসাথে 100 ভিসা দিবে না, তারা আস্তে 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 হচ্ছে ভিসা দিবে, প্লাস হচ্ছে ফ্লাইট উঠাবে। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ফ্লাইট সহ 2 থেকে 2.5 মাস চলে যাবে।
তো এটা হচ্ছে মূল অসুবিধা, আর তাছাড়া তেমন আর কোনো অসুবিধা নাই। এবং ইন্টারভিউতে সিলেক্টেড হওয়ার পরে কিন্তু আমাদেরকে 50,000 টাকা ডিপোজিট দিতে হবে। যারা ডিপোজিট দিয়ে কাজ করতে আগ্রহী আছেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা সরাসরি যেহেতু ডাইরেক্ট ক্লায়েন্টের রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করি, সেই ক্ষেত্রে আপনারা কাজে নিশ্চয়তা পাবেন, এক্ষেত্রে কোনো সন্দিহান কোনো কিছুই নেই। আমরা স্বচ্ছতার সাথে কাজ করে দেবো ইনশাআল্লাহ। এবং আপনারা যে পরিমাণ টাকা আমাদেরকে ডিপোজিট দিবেন প্রত্যেকটা টাকার লিখিত একটা ডকুমেন্টস স্পেশালি আমি আপনাদেরকে দিয়ে দেবো। সমস্ত দায়িত্ব নিয়ে কাজ করা হবে, সেক্ষেত্রে কোনো চিন্তার কোনো কারণ নেই। সুতরাং যারা লাওসে ওয়ার্ক পারমিট ভিসায় ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ দিয়ে যেতে চাচ্ছেন আপনারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার ভিডিও ডিসক্রিপশনে আমি আমার ভিসা কাউন্সিলর পাশাপাশি মার্কেটিং এক্সিকিউটিভ যারা আছে তাদের কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দিব। আপনারা অল ডিটেলস তাদের কাছ থেকে জেনে নেবেন। এবং সেখানে জানার পর যখন মনে হবে যে না আপনারা 100% ফাইল সাবমিশন করবেন মোটামুটি কনফার্ম, তখন বিস্তারিত তথ্য জানার জন্য ডাইরেক্টলি আমাকে নক করবেন। কারণ আহামরি আমি সবার কল রিসিভ করি না, আমি বেছে বেছে কিছু মানুষের হচ্ছে কল রিসিভ করি যারা কনফার্ম আমার মাধ্যমে হচ্ছে কাজ করছে, আমার যারা এজেন্ট আছে, যারা ক্লায়েন্ট আছে, আমি শুধুমাত্র স্পেসিফিক তাদের কলগুলাই রিসিভ করি। সুতরাং আপনারা যারা শুধুমাত্র বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আমার ভিসা কাউন্সিল এবং মার্কেটিং এক্সিকিউটিভ তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং যারা মোটামুটি কনফার্ম ফাইল জমা দিবেন, ফাইনাল কথা বলতে হলে আপনারা ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি শেয়ার করে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের বিস্তারিত আমাকে বলে দিবেন, সেখান থেকে আমি আপনাদেরকে রেসপন্স করব। সুতরাং আজকে এই পর্যন্তই। আজকে আমি আর বেশি কথা বলবো না, কারণ ইন্টারভিউ নিয়ে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত। আমাদের ইন্টারভিউগুলো মূলত হচ্ছে এরকমভাবে হচ্ছে যে প্রথমে আমরা ফাইলগুলো হচ্ছে কালেকশন করছি, সেখান থেকে প্রি সিলেকশন, প্রাথমিক পর্যায়ে প্রি সিলেকশন করব। প্রি সিলেকশন করার পর আগামী মাসের 10 তারিখের মধ্যে সরাসরি কোম্পানি কর্তৃক চাইনিজ যিনি ওনার আছে ওনারা আসবে, ওনারা এসে ডাইরেক্ট ট্রেনিং সেন্টার থেকে তাদেরকে হচ্ছে সিলেক্টেড করবে। আগে তাদের কাজ দেখবে, যে যে কাজ জানে সেই কাজেই তাদেরকে হচ্ছে রিক্রুট করা হবে। দেন এরপর থেকে যারা সিলেক্টেড হবে তাদের ফাইলগুলো হচ্ছে ভিসা প্রসেসিং এর জন্য চলে যাবে। তো এই হচ্ছে টোটাল ডিটেলস। আশা করছি আপনাদেরকে আমি সুন্দরভাবে সবকিছু বোঝাতে পেরেছি। তারপরে যদি কোনো কিছু বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।